বন্ধু বান্ধবদের জন্মদিন কিংবা বাবা মায়ের বিবাহ বার্ষিকী সহ আরও কত দিবসই তো আমরা ঘটা করে পালন করি, তাই না? প্রতি বছর পাঁচই জুন যে বিশ্ব পরিবেশ দিবস, মনে আছে সবার? পরিবেশ মানে কিন্তু শুধু গাছপালা কিংবা নদী নয়। পরিবেশে আছে মাটি, পানি, বাতাস, প্রাণীকুল এবং আমাদের বেঁচে থাকার প্রতিটি গুরুত্বপূর্ণ উপাদান। তবে বর্তমানে দূষণ, বন ধ্বংস এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে আমাদের পরিবেশ চরমভাবে হুমকির মুখে, যার প্রভাব পড়ছে আমাদের জীবনে, স্বাস্থ্যে, এমনকি ভবিষ্যৎ প্রজন্মের ওপরেও। আমাদের সবার উচিত যার যার জায়গা থেকে ছোট ছোট পরিবর্তন শুরু করা, এই যেমন বেশি করে গাছ লাগানো, পানির অপচয় কম করা, প্লাস্টিকের ব্যবহার কমানো। আমরা কিন্তু চাইলে প্লাস্টিকের বদলে পাটের ব্যবহার বাড়াতে পারি। আমাদের নারায়ণগঞ্জে একটি পাটকল রয়েছে, যেটি বর্তমানে বন্ধ। প্লাস্টিকের বদলে পাটের ব্যবহার বাড়ালে দেশের বিভিন্ন প্রান্তে বন্ধ হয়ে যাওয়া পাটকলগুলো আবার প্রাণ ফিরে পেতে পারে। পরিবেশ নিয়ে সবসময় কাজ করতে দেখেছি আমাদের সোনারং তরুছায়ার কাজী হাসান আঙ্কেলকে। তার কাছ থেকে আমি নিজে অনুপ্রাণিত হই এবং অন্য অনেকদেরকে উৎসাহিত হতে দেখেছি গাছ লাগানোর ব্যাপারে। সোনারং তরুছায়ার প্রতি রইল অশেষ শুভকামনা, যাতে তারা তাদের এই পরিবেশ বান্ধব পরিকল্পনাগুলোকে সফল করতে পারে।